আমাদের সমাজে মেয়েরা নামাজ পড়েন নামাজ শাড়ি পরে পড়েন মেয়েরা ঠিক না শাড়ি পরে নামাজ হওয়া খুবই কঠিন কারণ কোন মহিলা যখন নামাজ পড়েন পুরুষদের জন্য সতর হল নাভি থেকে হাঁটু মহিলারা যখন নামাজ পড়েন মাথার চুল থেকে পা পর্যন্ত পুরোটা আবৃত করে রাখা খরচ কাপড় নেই ন্যাংটো হয়েও নামাজ হবে কিন্তু কাপড় আছে যদি কোনো মেয়ে অন্ধকারে একা ঘরে নামাজ পড়েন মাথার দুপাশটা চুল বেরিয়ে যায় জুলফি বেরিয়ে যায় পিছনের চুল বেরিয়ে যায় হাতের কনুই বা হাতের বাজু বেরিয়ে যায় শুধুমাত্র মুখমণ্ডল আর কবজি পর্যন্ত হাত এটুকু বাদে থুতমির নিচে গলার নিচেই পিঠের কাছে হাত কনুই ইত্যাদি বা পায়ের গোড়ালের উপরে কোনো জায়গা যদি বেরিয়ে যায় নামাজের ভিতরে নামাজ হবে না ভেঙে যাবে শাড়ি পরে কি এগুলো ঠিক রাখা যায় খুব কষ্ট আপনারা অনেকেই সুন্নতি পোশাক নিয়ে মাসাল্লাহ খুব আবেগী পুরুষদের সুন্নতি টুপি সুন্নতি জামা কিন্তু মেয়েদের সুন্নতি পোশাক কি কোন পুরুষ এক সন্ধ্যে আমার কাছে শুনিনি কারণ আমরা মনে হয় চিন্তা করি যে এই বউটা দুনিয়াতে আজীবন আমার জ্বালাইছে যদি বউটার আবার আমি সুন্নত মতো চালাই তাহলে বেহেস্ত আমার সাথেই যাবে বেহেস্ত জামা চালাবে কাজে ও যে পথে যাই যাক যাইয়ে মরার পরে কে ও দোজকে যাবে আমি জান্নাতে যে একটা ভালো হুর পাবো এরকম চিন্তা আপনাদের নাকি হ্যাঁ হাজির তাহলে মেয়েদের জন্য ফরজ এবং সুন্নত পোশাক যেটা রসলাই স্ত্রী মেয়েরা মহিলা সাহাবিরা পড়তেন আমার একটা বই আছে কোরআন সুন্নার আলোকে পোশাক পর্দা ও দেহ দেহসজ্জা বিশেষ করে মেয়েদের পোশাক কান পোড়ানো নাক পোড়ানো চুল বিভিন্ন বিষয়ে বিস্তারিত আনছি ছেলেদের পোশাক মেয়েদের ফরজ এবং সুন্নত পোশাক হলো বড় ম্যাক্সি পুরনো হাতাওয়ালা পায়ের গোলালির নিচে পর্যন্ত চুল ঢিলেডালা ম্যাক্সি এটাকে আরবিতে বলা হয় অথবা কামিজ আর ম্যাক্সির নিচেই সায়া অথবা পাজামা আর ম্যাক্সির উপরে বড় ওড়না এই তিনটে পোশাক মুসলমান মেয়েদের জন্য সব সময়ের জন্য ফরজ এবং সুন্নত পোশাক এই তিনটে পোশাক পরে নামাজ পড়লে নামাজ সালা হবে তারপরও মহিলা সাহাবিরা অনেক সময় নামাজের জন্য জিলবাব বা বোরকা পরে নিতেন কথা বুঝতে পারেন কাজে মেয়েদের প্রতি অনুরোধ আপনাদের প্রতি অনুরোধ যে আপনাদের বাড়িতে মেয়েদেরকে মায়েদেরকে বোনেদেরকে আপনাদের স্ত্রীদেরকে নামাজের জন্য অন্তত এই পোশাকগুলো পড়তে বলবেন আরও কথা আছে আমাদের দেশে সওয়ালের ছয় রোজা পুরুষেরা বেশি থাকে না মেয়েরা মেয়েরা বেশি দিনদার আপনারা জুলুম করেন সুযোগ দেন না দিন পালনের দিন জানার দিন মানার দিনের তারপর আবেগ তাদের বেশি কিন্তু প্রশ্ন হলো রোজা ফরজ না আর পর্দা ভালো করে বুঝে সুঝে বলেন পর্দা কি ফরজ মেয়েদের জন্য ফরজ হলো পুরো দেহ ঢেকে রাখা মেয়েরা বাইরে যাবেন চাকরি করবেন কর্ম করবেন সব ঠিক আছে আমরা যেমন বাইরে যাবো চাকরি করবো কর্ম করবো কিন্তু ল্যাঙট পরে গেলাম জাঙ্গিয়া পরে হবে প্যান্ট পরে পায়জামা পরে গেলে হতো না তবে মেয়েদের জন্য ফরজ হলো দেহটা ডেকে রাখা যদি কোনো মেয়ে বাড়ির ভিতরে দূরের আত্মীয় দুলা ভাই ভাসুর দেওর চাচাতো ভাই খালাতো ভাই তাওই বেআই এদের সামনে যায় কিন্তু শরীর বেরিয়ে থাকে চুল বেরিয়ে থাকে কান বেরিয়ে থাকে দেহ বেরিয়ে থাকে হাতের কোনোই বা কোনো কিছু বেরিয়ে থাকে অথবা বাইরে গেছে বোরকা পরে নি শরীর বেরিয়ে আসে কান চুল হাত বাজু বেরিয়ে আছে থুতমির নিচে বেরিয়ে আছে মাথায় কাপড় নেই যেভাবেই পর্দা ডেকে রাখা ফরজ রকম কোন অঙ্গ বাইরে বের করে যদি কেউ বাড়ির বাইরে যায় অথবা বাড়ির ভিতরে দূরের আত্মীয়ের সামনে যায় প্রতি সেকেন্ডে একটা করে মহা গুণা ওই মহিলা এবং তার আব্বা আম্মা বা স্বামীর আমল নামায় লেখা হতে থাকে হাজরিন সওয়ালের ছয়টা রোজা রেখে ষাটটা নেকি হলো আর ওই ছয় দিনেই বেপর্দা চলে ষাট হাজার কবিরা গোনা হলো লাভ হলো না লস হলো লস হল এখন প্রশ্ন হলো এই লস করলাম কোনো স্বার্থে না বেকার কিছু কিছু গোনা আমরা করি যে গোনার ভিতরে স্বার্থ আছে যেমন ওজনে কম দিয়ে দুশো টাকা লাভ করলাম অন্তত গুণা হলেও দুশো টাকা পকেটে আসলো ঠিক না বেঠিক কিন্তু বেপর্দা চলে কি লাভ বেপর্দা চললে কি রিক্সাওয়ালা ভাড়া কম নেই স্কুল কলেজে বেতন কম নেই দোকানদার জিনিসের দাম কম নেই আমি হিসাবপত্র করে বেপর্দা চলার কিছু ফায়দা দেখেছি একটা হলো যেটা একটু আগে বললাম ফ্রি গোনা পাওয়া যায় বিনা কষ্টে গোনা পাওয়া যায় আরও একটা সুবিধা আছে আমাদের সমাজে বাবা মাকে ভালোবাসে মেয়েরা বেশি না ছেলেরা সত্যি কথা বলেন কিন্তু আপনারা তো জালেম মজা হলো মায়েরাও জুলুম করে সেটা কি সম্পত্তি ছেলেদেরকে দেয় মেয়েদের দেয় না আছে নাকি আপনাদের দেশে এই কাজ করলে কিন্তু ইমান থাকবে না আমরা শুধু পরের ভুল ধরি নিজে যে আগেই দোদকে বসে আছে উস নেই নামাজ বিষক্ত কাজা করেছেন ধূমপান করেছেন আল্লাহ কি বলে মত খেয়েছেন আল্লাহ মাফ করতে পারে তবা করলে তবা না করলেও আল্লাহ মাফ করতে পারে বিভিন্ন কারণে কিন্তু আপনি আপনার মেয়ের পারে জুলুম করে তার হক বঞ্চিত করে গেছেন আপনার মেয়ে যদি মাপ না করে কোনো দিন মাপ পাবেন না আর মনে করেন না যে কেয়ামতের দিন ফাঁকি ঝুঁকি দিয়ে মেয়েদের দিয়ে মাপ নেব অত সহজ না তো ভাইরা মেয়েদেরকে বঞ্চিত করে বাবারা মায়েরা এর চেয়ে বড় জালেম আর হারামখর বাবা মা আর নেই তারপরেও মা মেয়েরা বাবা মাকে বেশি ভালোবাসে মা মা জমি দিয়ে যায়নি তারপরও দেখা যায় মেয়েটা বাপ মার জন্য গরীব দুঃখীর সৎকা করে আসে না নেই আছে এই যে মেয়ে বাবা মাকে এত ভালোবাসে সেই বাবা মাকে ফ্রি গোনা পাঠানো যাচ্ছে কথা না মেয়েরা যখন এই গুণাগুলো করে বাবা মার কারণে যেহেতু করে এই গুনার হিসা অংশ বাবা মার কাছে যায় এটা হলো প্রথম লাভ প্রথম লাভটা কি ফ্রি গোনা পাচ্ছি দ্বিতীয় আর একটা লাভ আছে এটাও ফিরি সেটা হলো আল্লাহর ফেরেস তারা রানত করে অভিশাপ করে যখন কোনো মেয়ে বেপর্দা সেজে গুজে কসমেটিক মেখে খসবু মেখে পাউডার মেখে বাইরে যান আল্লাহর ফেরেশতারা তারা অভিশাপ দেয় তৃতীয় লাভটা সবাই পাবে না যার ভাগ্য ভালো সেটা হলো ইফ টিজিং বলি না আমরা অথবা হ্যারাসমেন্ট হ্যারাসমেন্টগুলো পর্দানুসীন মেয়েদের বেশি হয় না বেপর্দাদের হয় তো ভাইয়েরা আমরা পরের দোষ ধরবো না একটু বুঝি আমাদের সমাজে এই হ্যারাসমেন্টগুলো বাড়ছে না কমছে বাড়ছে নৈতিক অবক্ষয় বাড়ছে না কমছে আমরা হয়তো এটা বন্ধ করতে পারবো না কারণ এটা যারা বাড়াচ্ছে তাদের অনেক টাকা অনেক ক্ষমতা টিভিগুলোর মালিক তারা আন্তর্জাতিক মিডিয়াগুলো তাদের হাতে তারা এই যুবক যুবতীদেরকে বেহায়া করে অবক্ষয়ের মাধ্যমে অনেক লাভ করছে সাম্রাজ্যবাদী লাভ অর্থনৈতিক লাভ আমরা তাদের কাছে কিছু না চুনো তো ভাইরা দুনিয়াটা হয়তো আমরা পাল্টাতে পারবো না অথবা দেরি হবে আল্লাহ ভালো জানেন কিন্তু নিজের পরিবারকে তো ঠেকাতে হবে নাকি বলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কারের কবিতা আমরা পড়ছিলাম আপনাদের মনে আছে রাজা তার মন্ত্রীকে বললেন যে আমার পায়ে ধুলো লাগে এটা বন্ধ করো মন্ত্রী বলল তো কোনো ব্যাপার না পুরো দেশ দেব, হাজার হাজার ঝাড়ুদার ঝাড় দেওয়া শুরু করলো ধুলোতে দেশ ভরে গেল তখন মন্ত্রী বলল অসুবিধে নেই আমি পুরো দেশটা চামড়া দিয়ে ঢেকে দেব। তাহলে আর রাজার পায়ে ধুলো লাগবে না কিন্তু হিসেব করে দেখা গেল দেশ তো দূরের কথা একটা গ্রাম ঢাকারও গরু নেই চামড়া লাগবে তো এত অত চামড়া কোথায় পাওয়া যাবে মন্ত্রী তো বেকার রাজা বলেছে না হলে কতল করে দেব মুচি আসছে মুচি রাজার দরবারে ঢুকবে এই তুমি কি চাও হুজুর আমি এই আপনার এই সমস্যার একটা পরামর্শ দেবো মন্ত্রী বলছে বড় বড় সব পন্ডিত হেরে গেল তুমি মুচি আ রাজা বলছেন আমি আসতে দাও আসুক কি বাবা তুমি কি বলবে ও মু মুসি কিছু না বলে রাজার পায়ের কাছে বসছে বসে ওর ঝোলার ভিতর থেকে দুটো চামড়া বের করেছে বের করে দুই পায়ে দুটো চামড়া বেঁধে দিতেছে দিয়ে বলছে রাজা মশাই পুরো দুনিয়া চামড়া দিয়ে ঢাকা যায় না নিজের পাটা ঢেকে রাখলেই পায়ে ধুলো লাগা বন্ধু এর আগে মানুষ জুতো চিনত না ওই সময় থেকে জুতো চিনল কথা বোঝেননি তো ভাইরা আমরা হয়তো পুরো দুনিয়ার অবক্ষয় বন্ধ করতে পারবো না কিন্তু আমার আউলারদেরকে তো বাঁচাতে হবে নাকি বলেন আল্লাহ রসুল দুটো জিনিস বলেছেন নামাজ এবং পর্দা আপনার আউলাদদের ছোট থেকে নামাজের অভ্যাস করান ছেলে মেয়েদের পর্দা শেখান ছোট বয়স থেকে ওদেরকে বোরকা পড়ান পর্দা করান আপনার ছেলে মেয়ে যদি নামাজ এবং পর্দা ধরে থাকে সমাজ অবক্ষয় হবে অন্য অনেক ক্ষতি হবে ভালো হবে মন্দ হবে বিশ্বাস করেন ইউরোপের জমিনে আমেরিকার জমিনেও মুসলমান মেয়েরা বোরকা পরে বেড়াচ্ছে তাদের কেউ টিজ করে না যন্ত্রণা দেয় না কাজেই বাঁচতে হলে ছেলে মেয়েদের পর্দার পথে আনেন আমাদের আপনারা দিনদার মানুষ মাথায় টুপি পরেছেন ও বাড়িতেও টুপি পরে থাকেন আমাদের টুপিটা ফরজ না শূন্যত আর আমার স্ত্রী মেয়ে তাদের মাথায় কাপড় দেওয়া ফরজ না শূন্যত আমি অনেক দেখি ভাইরা দাড়িওয়ালা একটা মানুষ পাগড়ি মাথায় একটা মানুষ তার পাশে একজন মহিলা মাথায় কাপড় নেই এটা কেমন হলো ফরজ তরক করে সুন্নত পালন করা মাথায় পাগড়ি দিয়ে লুঙ্গি খুলে ফেলা বাস্তব ভাইরা তো ভাইরা আওলাদদেরকে পর্দা করাতে হবে নামাজ শেখাতে হবে ময় মেয়েদের বলবো যে পর্দা তো আল্লাহ মজা দিয়েছেন আপনার সম্ভ্রমের জন্য আপনার নিরাপত্তার জন্য আপনি পর্দা সহ সব করতে পারেন কিন্তু পর্দা না করলে আপনি আল্লাহর কাছে আটকা পড়বেন দুনিয়াতেও আটকা পড়বেন পর্দা করলে যদি কোনো মেয়ে বাড়ির ভিতরে দূরের আত্মীয় এসেছেন খাবার দিতে হবে কথা বলতে হবে বোরকা পরে নিয়েছেন ওড়না পরে নিয়েছেন বড় ম্যাক্সি ওড়নাও দিয়ে ঘুমটা দিয়ে শরীর ডেকে নিয়ে গিয়েছেন বাইরে যাওয়ার দরকার হয়েছে বোরকা পরে নিয়েছেন যতক্ষণ বোরকাটা পরা থাকবে পর্দা করা থাকবে একটা ফরজ এবাদতের সওয়াব তার আমল জমা হতে থাকবে যদি বাপ মা পর্দা শিখিয়ে থাকেন বাপ আমল নামায় এই সওয়াবটা জমা হতে থাকবে আর যদি আর যদি স্বামী তাকে পর্দায় উদ্বুদ্ধ করে থাকেন স্বামীর আমলনামায়ও সব জমা হতে থাকে হাজারিন দ্বিতীয় বিষয় পর্দা করলে লাভ কি আমেরিকান একজন মেয়ে নাওমি মি উলফ যারা পৃষ্টিবি দেখেন পৃষ্টিভীতে পর্দার আলোচনায় আমি বিষয়টা বলছিলাম হয়তো অনেকে শুনেছেন নাওমি উল্ফ তার একটা আর্টিকেল পড়ছিলাম দ্য ওয়েল্ড মডেস্টি পর্দায় ঢেকা সতীর্থ উনি লেখছেন আমরা ইউরোপ আমেরিকাতে বোরকা পরা মেয়েদেরকে খুব খারাপ জানি সেকেলে মনে করি আমাদের ধারণা তারা দুনিয়া বোঝে না কসমেটিক বোঝে না ম্যাচিং বোঝে না তা আমি বিষয়টা নিয়ে ফিল্ড ওয়ার্ক করার জন্য আরব দেশে গেলাম মরক্কো তিউনিশিয়া আলজেরিয়া মিশর ইত্যাদি দেশে দেশে মার্কেটে যাইতাম মহিলা বোরকা পরা মেয়ে দেখলে তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করতাম তার বাসায় যেতাম আসলে খোলার পরে ওরা কেমন না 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 পরিষ্কার ম্যাচিং তিনি বলছেন পরা মেয়েদেরকে দেখে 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 আমি দেখলাম যে বোরকার ভিতরে ওদের ম্যাচিং ওদের কসমেটিক ওদের সৌন্দর্য ওদের আধুনিকতা সবই আছে তবে দুটো জিনিস ব্যতিক্রম পাইলাম কটা জিনিস একটা হলো আমরা উনি বলছেন ইউরোপে আমেরিকার মেয়েরা যেহেতু খুলে খুলে রাখি রাখে না পুরো পুরো দেহ দেহ আর তার ওয়াইফের খোলা তিনি বলছেন যে আমরা ইউরোপ আমেরিকার ওয়েস্টার্ন মেয়েরা খুলে রাখি আর খুলতে গেলে মেকআপ করতে হয় আপনার বুঝতে পারছেন না যারা শুধু মুখ খোলে মুখটা মেকআপ করে যারা হাত পুরোটা খোলে এখান থেকে পুরো মেকআপ করতে হয় মেক মানে কেমিক্যাল এই জন্য মেকআপ করতে করতে এমন হয় যে মেকআপ না করলে পেতনি পেতনি দেখা যায় চিনাই যায় না মেকআপওয়ালা মেয়ে যদি আপনি মেকআপ ছাড়া দেখেন চিনতেই না মনে হবে দেখে ওর দাদি নানি না বড়ো বোন না কী যেন কথা বলছেন উনি বলছেন আমরা মেকআপ ব্যবহার করতে করতে আমাদের স্কিনগুলো নষ্ট হয়ে গিয়েছে মেকআপ ছাড়া আমাদের ভালো দেখায় না অড লুকিং কিন্তু এই বোরকা পরা মেয়েদের বাড়িতে যে দেখলাম বোরকা পরার পর খোলার পরে ওদের যে স্কিন ওদের যে নমনীয়তা ওদের যে কমনীয়তা অ্যাঞ্জেলিক তার মতো মনে হয় আপনারা এখানে দেখেন ছোটবেলা থেকে যে মেয়েরা পর্দা করে তাদের স্কিনগুলো দেখেন তাদের বাড়িতে যে তাদের স্কিনগুলো দেখেন আর যারা পর্দা করে না তাদের স্কিনগুলো দেখেন বুঝতে পারবেন